আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, তো তোমরা জানো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে। এই অল্প সময়তে তোমাকে ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সেশনটি। তো এখান থেকে 100 শতভাগ কমন থাকবে। সে নিয়ে
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো এখানে মূলত তোমার 3200 মেম্বার রয়েছে।
সাথে দিচ্ছি, তো চাইলে কিন্তু তুমি আমাদের কাছ থেকে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। এক নম্বর হচ্ছে বাবর কে ছিলেন? তো বাবর বা বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। দুই নম্বর হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? তো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। তিন নম্বর হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রুট নির্মাণ কে করেন? তো এটার উত্তরটা হচ্ছে শেরশাহ। চার নম্বর হচ্ছে পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তোমরা সকলে জানো যে পলাশীর যুদ্ধ সংঘটিত হয় 1957 সালের 23শে জুন। এটা হবে 2 জুন না, তো এটা 23শে জুন হবে। সফটওয়্যারজনিত সমস্যার কারণে মাঝে মাঝে এই সমস্যাগুলো হয়েছিল। তো দেখো একটু পরে 5 নম্বরটা, দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? তো দ্বৈত শাসন প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। 6 নম্বর হচ্ছে বাংলার শেষ নবাব কে বা বাংলার শেষ স্বাধীন নবাব কে? তোমরা সকলেই জানো যে বাংলার শেষ নবাব ছিলেন নবাব সিরাজ উদ্দৌলা। হ্যাঁ, ওকে। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা কে? তো হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা হচ্ছে গুলবদন বেগম। 8 নম্বর হচ্ছে নূরজাহান শব্দের অর্থ কি? তো এটা হচ্ছে নূরজাহান শব্দের অর্থ হচ্ছে জগতের আলো। 9 নম্বর হচ্ছে লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? তো লোদি বংশের শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। 10 নম্বর হচ্ছে হুমায়ুন শব্দের অর্থ কি? তো হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। 11 নম্বর তুজকি বাবর কার লেখা? তো তুজকি বাবর হচ্ছে মুঘল সম্রাট বাবরের লেখা। এরপর হচ্ছে 12 নম্বর আকবরনামা গ্রন্থের রচয়িতাকে? মনে রাখতে হবে আকবরনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল ফজল। 13 নম্বর কোন ইউরোপীয় বণিক দল প্রথম ভারতবর্ষে আসেন? তোমরা সকলে জানো যে পর্তুগিজরা প্রথমে মূলত তোমার হচ্ছে ভারতবর্ষে এসেছিল। 14 নম্বর হচ্ছে কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? তো কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন জন চার্নক। ওকে, তারপর দেখো সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন? তো সর্বশেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। 16 নম্বর হচ্ছে রবার্ট ক্লাইভ কে ছিলেন? তো মনে রাখতে হবে রবার্ট ক্লাইভ ছিলেন ব্রিটিশ বাংলার প্রথম গভর্নর। 17 নম্বর বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো এটার উত্তরটা হচ্ছে বক্সারের যুদ্ধ মূলত 1764 সালে সংঘটিত হয়েছিল। 18 নম্বর হচ্ছে শের শাহ কে ছিলেন? তো শের শাহ ছিলেন সুর বংশের প্রতিষ্ঠাতা। 19 নম্বর কত সালে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? এটা হচ্ছে 1765 সালে। এরপর হচ্ছে কে ভারতবর্ষে আসা জলপথ প্রথম আবিষ্কার করেন? তো পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতবর্ষে আসা জলপথ প্রথম আবিষ্কার করেন। তো এরপরে প্রশ্নগুলো আমাদের সাজেশন রয়েছে সুন্দরভাবে গোছানো, তো তুমি চাইলে কিন্তু আমাদের কাছে কন্ট্যাক্ট মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছে, তো তোমরা জানো তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে। এই অল্প সময়তে তোমাকে ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সেশনটি। তো এখান থেকে 100% কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো চাইলে কিন্তু তুমি আমাদের কাছ থেকে এই সেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। এক নম্বর হচ্ছে বাবর কে ছিলেন? তো বাবর বা বাবর ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। দুই নম্বর হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? তো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে বাবর। তিন নম্বর হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রুট নির্মাণ কে করেন? তো এটার উত্তরটা হচ্ছে শের শাহ। চার নম্বর হচ্ছে পলাশীর যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তোমরা সকলে জানো যে পলাশীর যুদ্ধ সংঘটিত হয় 1957 সালের 23শে জুন। এটা হবে 2 জুন না, তো এটা 23শে জুন হবে। সফটওয়্যারজনিত সমস্যার কারণে মাঝে মাঝে এই সমস্যাগুলো হয়েছিল। তো দেখো একটু পরে 5 নম্বরটা, দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? তো দ্বৈত শাসন প্রবর্তন করেন রবার্ট ক্লাইভ। 6 নম্বর হচ্ছে বাংলার শেষ নবাবকে বা বাংলার শেষ স্বাধীন নবাবকে? তোমরা সকলেই জানো যে বাংলার শেষ নবাব ছিলেন নবাব সিরাজ উদ্দৌলা। হ্যাঁ, ওকে। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতাকে? তো হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা হচ্ছে গুলবদন বেগম। 8 নম্বর হচ্ছে নূরজাহান শব্দের অর্থ কি? তো এটা হচ্ছে নূরজাহান শব্দের অর্থ হচ্ছে জগতের আলো। 9 নম্বর হচ্ছে লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? তো লোদি বংশের শেষ সুলতান ছিলেন ইব্রাহিম লোদি। 10 নম্বর হচ্ছে হুমায়ুন শব্দের অর্থ কি? তো হুমায়ুন শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। 11 নম্বর তুজকি বাবর কার লেখা? তো তুজকি বাবর হচ্ছে মুঘল সম্রাট বাবরের লেখা। এরপর হচ্ছে 12 নম্বর আকবরনামা গ্রন্থের রচয়িতাকে? তো মনে রাখতে হবে আকবরনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল ফজল। 13 নম্বর কোন ইউরোপীয় বণিক দল প্রথম ভারতবর্ষে আসেন? তোমরা সকলে জানো যে পর্তুগিজরা প্রথমে মূলত তোমার হচ্ছে ভারতবর্ষে এসেছিল। 14 নম্বর হচ্ছে কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন? তো কলকাতা নগরী প্রতিষ্ঠা করেন জন চার্নক। ওকে, তারপর দেখো সর্বশেষ মুঘল সম্রাট কে ছিলেন? তো সর্বশেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। 16 নম্বর হচ্ছে রবার্ট ক্লাইভ কে ছিলেন? তো মনে রাখতে হবে রবার্ট ক্লাইভ ছিলেন ব্রিটিশ বাংলার প্রথম গভর্নর। 17 নম্বর বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তো এটার উত্তরটা হচ্ছে বক্সারের যুদ্ধ মূলত 1764 সালে সংঘটিত হয়েছিল। 18 নম্বর হচ্ছে শের শাহ কে ছিলেন? তো শের শাহ ছিলেন সুর বংশের প্রতিষ্ঠাতা। 19 নম্বর কত সালে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? এটা হচ্ছে 1765 সালে। এরপর হচ্ছে কে ভারতবর্ষে আসা জলপথ প্রথম আবিষ্কার করেন? তো পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতবর্ষে আসা জলপথ প্রথম আবিষ্কার করেন। তো এরপরে প্রশ্নগুলো আমাদের সাজেশন রয়েছে সুন্দরভাবে গোছানো, তো তুমি চাইলে কিন্তু আমাদের কাছে কন্ট্যাক্ট মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।